শেষ কর্মদিবসে আমরা কলিগরা সবাই মিলে বলেন ঈদ মুবারক, সবাই ঈদ মুবারক। সবাই মিলে আজকে একটা অন্যরকম দিন উদযাপন করলাম। আসেন, ক্যামেরা না থাকলে কি হবে? ঈদ মুবারক। কেউ কি থাকতে চান? থাকতে চান কেউ? এই হলো আমাদের ঈদ মুবারক। দেখেন কি আনন্দ করছে সবাই মিলে। এই আপনি আসেন না কেন? এই রবি মিস আসেন, আসেন একটু, একটু না, আপনাকে না দেখে পরে তো বলবে যে আপনাকে দেখায়নি। এই হচ্ছে আমাদের ভীষণ প্রিয়, কি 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 বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মুবারক।
Pretty lady.
আসলে অনেকদিন পরে খুব ভালো একটা, অনেকদিন পরে খুব ভালো, এই রোমানা রোমানা আসেন, অনেকদিন পরে খুব ভালো একটা সময় কাটালাম। মানে কলিগদের সাথে আসলে এইভাবে সময় কাটানো হয়। আসেন আসেন আসেন, দুই রোমানা, দুই রোমানা। ঈদের আগে শেষ কর্ম, এটা হচ্ছে দুইজন রোমানা, দুই রোমানা, সবাই মিলে আমরা অনেক মজা করেছি।
রোমানা,
আমাদের আসেন, আপনি আসেন না, রঞ্জিতা ম্যাডাম না আসলে কেমনে হবে? উনি হচ্ছে রঞ্জিতা মিস, দেখতে পেয়েছেন? এই যে আর আর কই, আর কই, আর কই, আর কই, আর কে আছে? এই জোসনা, জোসনা, এই যে
আরেকজন আছে, লাইট লাইট।
লাবণী মেয়ে কুমার, হ্যাঁ, বিচিত্র সুন্দরী। উনি হচ্ছে মেয়েদের মেয়ে জোসনা, আমাদের জোসনা মিস, দেখছেন? সবচেয়ে ভালো চলে গেল। আসলে অনেক মজার একটা সময় কাটালাম সবাই মিলে, ভীষণ ভালো লাগলো। আর উনি হচ্ছে আমাদের জানের জান কলেজের টুকা সুমি আপা, উনি সবার পরিচয় করিয়ে দিল, আমরা ওনার পরিচয় করিয়ে দিলাম না। যাকে নিয়ে আমাদের আনন্দের আড্ডা, আমাদের আনন্দের আড্ডার মূল যে মধ্যমণি তিনি, ওনার জন্যই কিন্তু আজকে আমরা সবাই মিলে একসাথে অনেক ভালোবাসা। আসেন, বলেন ঈদ মুবারক বলে দেন।